এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আপনার ভালো আছেন বাজান বাজান তিনজন যাব শহরের মধ্যে বুঝছেন বাজান কাছে নাই গাড়ি ভাড়া কি করবো কন্ত আপনি যাবেন হোটেল মানে মেলা লোকে বুঝছেন কয়েছে ভাড়া তুমি নিতে পারবো না

অন্য সময় তোমাদের দেবনা তুমি তো কিছু মনে করতেছ না बेटा হ্যাঁ না সংসারাই চাচা তো চাচার মন তো দেখলাম না নাকি পরীক্ষা কিনতে করছি তিন দে হ্যাঁ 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 তিন লোক চাচা অনেক বড় মনের মানুষ চাচা বলছে ভাড়া না দাদা বলদছে ভাড়া লাগবে না তুমি যাও বাবা কাকা শুনুন আপনার গাড়ি তো আমি উঠলাম আপনি ভাড়া তো দেব না কিন্তু আপনার জন্য একটা আমাদের উপহার রয়েছে ওভারঅল আমাদের আমরা হলো ইকবাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি আজকে সারা দিনকার যা হাজিরে আপনি আমরা দিয়ে দেব আপনি একটা দিনে কয় টাকা কাজ করেন ঠিক নাই এই 400 500 ভাড়া দিয়ে 300 টাকা থাকে হ্যাঁ এই তো 300 টাকা থাকে আজকে আপনাকে আমরা যে হাজিরা দেব যে টাকা উপহার দেব আমরা উপহার দেব খুশি করে আপনি মানুষ ভালো এই কারণে কিন্তু এই টাকাটা নিয়ে গাড়ি বন্ধ করে দিবেন বলে আজকে বাসায় যায় চাষি আছে তো চাষি মা আছে চাষি সাথে ভালো মন্দ নিয়ে যায় খাওয়া পেঁয়াজ খাওয়া লাগবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আপনাকে ইকবাল হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি অনেক ভালো মানুষ আপনাকে আমরা আজকের হাজিরে আপনাকে উপহার হিসাবে দিলাম ঠিক তো দেখতে পারলেন যে ইকবাল হোসেন ফাউন্ডেশন মানেই মানুষের পাশে আমরা আজকে উপহার এটা দিয়েছি কারণ তার ভালো কারণে ঠিক আছে তো ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন মানুষকে ভালোবাসবেন মানুষকে ভালোবাসা চেষ্টা করবেন ইকবাল ভাই দেখা খাচ্ছি আমাদের লাভ এছাড়া কিন্তু কোনো লাভ নাই বা কোনো টাকা পয়সা আসবে না আপনারা এরকম দেওয়ার চেষ্টা করবেন আর ভাই চাষা মানুষ খুব ভালো মনের মানুষ আমার পরীক্ষা করেছি পরীক্ষা করার পর তিনি জয়ী হয়েছে তারপর এই উপহারটা পেয়েছে এটাই ইদান দোয়া করবেন আমাদের সকলের জন্য দোয়া করবেন